পাড়া পঞ্চাশ টাকা রোল।
তোমার বাসা কই? তোমার বাসা কই?
বাড়ি হলো হমেদপুর, হমেদপুর দাদা ভাই।
হ্যাঁ, তুমি এখানে কি করো?
এখানে আমি ওই যে চাষবাস খাটছিলাম শ্মশানে,
শ্মশানে মানুষ পুরো?
মানুষ পুড়ে গেছে, আমি পুড়ে যাচ্ছি দাদা ভাই।
তুমি পুড়ে যাচ্ছ? তুমি হাতে কি হয়েছে?
হাতে যে বাড়ি মারছিলেন তো হাতটা আপনার এমবিসি হয়ে আছে,
কি বাড়ি মারছো?
ওই যে কাঠের বাড়ি।
তোমার সমস্যা কি এখন?
সমস্যা হচ্ছে আপনার কোলে বসেন, একটা বাড়ি মারবেন, সেই পূজা চার মেতা তো এখানে এখানে সোজা চলে যাবো।
এখানে কি করো? এখানে কোথায় যাওয়া?
ওই যে হোস্টেলে
কি ছেলে মেয়ে নাই?
না, কেমন নাই আমার বড় বাড়ি না।
তোমার তোমার দুনিয়ায় কেউ নাই? খাওয়া দাওয়া কি করবা?
খাওয়া দাওয়া স্যার তরমুজ খাবো, ভালো না খেলে হয় না, তাই তো।
তো আমার কাছে আমার কাছে টাকা চাইলে কয় টাকা চাবা?
আমার তো টাকা আছে।
হ্যাঁ দেখি, সরো সরো।
হ্যাঁ এই
কয় টাকা এটা?
এটা আপনি বোঝেন কয় টাকা।
দুই টাকা না?
হ্যাঁ দাদা ওই খাবার তরমুজের জলটা ঠান্ডা জল আছে দাদা ভাই।
দুই টাকা দিয়ে তুমি কি ভাত খাবা? ঠান্ডা জল খাবে?
হ্যাঁ খাইতাম, হ্যাঁ খাবো দাদা ভাই, সারাদিন খাই নাই তো, ভোরবেলা একটু মাংস একটু খাওয়া যেতাম।
দাঁড়াও দাঁড়াও আনতেছি। দাও ওকে পানি দাও।
এটা এই পানিরই জল দাদা ভাই।
না না এই পানি না, এটা টিউবওয়েলের ভালো পানি, খাও। তোমার কি অনেক পিপাসা পাইছে?
হ্যাঁ
সারাদিন কিছু খান নাই?
সারাদিন কি খাইছো?
না ওই একাটা আপনার ভাই মকিম খাইতে হয়, মকিম।
সারাদিন মকিম কি
হ্যাঁ এটা খাইতে হয়, আগের মানুষ খাইতে তো দাদা ভাই।
কি মদ?
ওটা হচ্ছে বিটিরি।
ও বিড়ি টিড়ি? তুমি বিড়ি খাও?
হ্যাঁ দাদা ভাই একটু খাই আর কি করো, অভদ্র হয়ে গেছি। বাড়ি হিন্দুস্তান আপনার সাথে খেলতাম।
তুমি অভদ্র।
আপনার মা, আপনার মা, আপনার মা, আপনার তো দাঁতে ও উপরে এই কথা ছিল।
হ্যাঁ আম্মা কি খাও খাও। তো পানি খাইলে আমার ধন্যবাদ দাও। হ্যাঁ এটা কি হলো?
মাপ চাই
মাপ চাইলে? ঠিক আছে। তোমার নাম কি? নাম বলো।
না হলো বিলাই, বিলাই।
তোমার নাম বিলাই?
হ্যাঁ হ্যাঁ এটা আর বলবেন না,
তোমার নাম বিলাই? এ কেমন নাম এটা?
কি কয়?
ওই মানুষ কামড় দেয় আবার কামড় দেওয়া লাগে, এইগুলো করে, আর বলবেন না
তুমি মানুষের কামড় দাও?
কোন বিলাই?
স্যার।
কোন বিলাই?
ঠিক আছে, তুমি কামড় দাও, তাহলে তোমার সাথে আর কথা নাই।
আচ্ছা আপনার মেয়ে
ঠিক আছে।
ঠিক আছে।
রাখেন না, রাখেন না, আমার আছে তো, আমার আছে তো।
নিব না তো আমরা, না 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 না।
আরে দাদা ভাই আমার আছে,
তোমার তোমার কি আছে? কি আছে?
অনেক কিছু আছে।
বাইর করো, বাইর করো, কি কি আছে দেখি।
বাইর করো, বাইর করো, কি আছে?
অনেক কিছু আছে, এখন দেখাও কি কি আছে। টাকা পয়সা, হ্যাঁ, মানে এই টাকা আছে, আরো টাকা পয়সা আছে তাই বলতেছে না?
হুম, দেখি তোমার কি কি আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা
টাকা পয়সা আছে, আল্লাহ দিলে মেসলার আছে।
ম্যাচ লাইট আছে একটা।
হ্যাঁ,
ম্যাচ লাইট আছে, আর কি আছে?
হ্যাঁ টাকা আর কিছু না,
আর পয়সা কই? আর পয়সা
আর দুটা না, আর কটা বিউটি আছে দাদা ভাই।
আপনি বললেন অনেক কিছু আছে জন।
বিড়ি।
কি বিড়ি দেখি বাইর করেন।
কই দেখি বিড়ি কই?
এই যে এটা দাদা ভাই, না দাদা ভাই এটা সম্মান আছে,
এই
আর কি আছে?
এটা সম্মান তো, এটা সম্মান আছে তো দাদা ভাই, এটা সোনা আছে তো দাদা ভাই, তাই বললাম।
দেখি ভিতরে কি। হ্যাঁ,
সম্মান আছে না?
হুম, যাবো তুই হ্যাঁ
সম্মানটা দেখি তো, সমস্যা নাই, দেখি আমরা, সমস্যা নাই।
সম্মান, সম্মান আছে।
না আপনি দেখতে পারবেন, দেখেন
না সমস্যা নাই, দেখি। ওই ম্যাচ বিড়ি
ও গোলা চোখে। হ্যাঁ হ্যাঁ ওইটা।
ধরো, ঠিক আছে। আবার আবার ওই যেরকম করে হাত।
হিন্দুস্তান।